নিতাই, জয় গৌর, জয় জয় শ্রী রাধে, জয় গুরুদেব, জয় গুরু মহারাজ, জয় গুরু মহারাজ। আগামী 10ই জুলাই আর 25শে আষাঢ় গুরু পূর্ণিমা মহোৎসব। এইবার গুরু পূর্ণিমা মহোৎসব আরম্ভ হবে বালুরঘাট বিশ্বাসপাড়াতে, আমাদেরই এক শিষ্য বাড়িতে। তো যারা আসতে পারবে অবশ্যই এসো, আসলে পরে অবশ্যই খুব খুব আনন্দ পাবো। এবং আজকে তোমাদের সাথে আমি গুরু পূর্ণিমা বিষয়ে কিছু আলোচনা করব এবং গুরুদেবের প্রতি আমাদের কি করণীয়, কি কর্তব্য, সেই সকল বিষয় নিয়ে তোমাদের সাথে আজকে আলোচনা করব। আমরা কি গুরুদেবকে দেব, গুরুদেবকে আমাদের কি দেওয়ার আছে, এই সকল বিষয় নিয়ে তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিও করছি। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করো, সবাইকে জানিয়ে দিও যে গুরুদেবের প্রতি আমাদের কি কর্তব্য। প্রথমেই বলি, গুরুদেব হচ্ছেন আমাদের মতন কোনো সাধারণ মানুষ নয়। গুরুদেব হচ্ছেন সেই পরমেশ্বর ভগবানের এক অংশ বিশেষ। যে যার ইষ্ট, যে যাকে ভালো লাগে সেই ইষ্টের অংশ বিশেষ ধরে নিতে পারো শ্রী গুরুদেবকে। গুরুদেব হচ্ছেন আমাদের জগৎ সংসারে চলন্ত বিগ্রহ। যেরকম ভগবানকে আমরা বিগ্রহ রূপে পাই, তিনি হাঁটেন চলেন, তা তো আমরা উপলব্ধি করতে পারি না, আমাদের মধ্যে সেই উপলব্ধি তো নেই। কিন্তু শ্রী গুরুদেবকে দেখলে পরে বোঝা যায় গুরুদেব হাঁটছেন, চলছেন, খাচ্ছেন, ঘুমোচ্ছেন। গুরুদেব হচ্ছেন আমাদের হাঁটা চলা ভগবান। আর আমাদের বৈষ্ণব ধর্মগ্রন্থে বলছেন, জয় জয় শ্রী গুরু প্রেম ও কল্পতরু অদ্ভুত যাহাক প্রকাশ। তিনি অদ্ভুতভাবে জীবের জন্য প্রকাশ হলেন, অদ্ভুতভাবে জীবের কথা ভেবে তিনি প্রকাশ হলেন। সেই জগৎগুরু নিত্যানন্দের অভিন্ন অংশ শ্রী গুরুপাদ পদ্ম। বলছেন তিনি মানুষের মতন ব্যবহার তো করেন, কিন্তু তিনি আমার সাক্ষাৎ চলন্ত নিতাই, তিনি আমার চলন্ত সাক্ষাৎ ব্রজেশ্বরীর কৃপাঘন মূরতি। বলছেন যার কৃপা ছত্রছায়ায় আমরা ভজন করব, সাধন করব, হরিনাম করব, যার কৃপা হলে পরে আমরা রাধা মাধব নিতাই চাঁদের চরণকে লাভ করতে পারবো, তিনি হচ্ছেন আমার শ্রী গুরুদেব। জীবের নিস্তার লাগি নন্দসুত হরি, ভুবনে প্রকাশ হলেন গুরু রূপ ধরি। গুরুদেব কে বলছেন না, ভগবান শ্রীকৃষ্ণই গুরুদেব রূপ ধারণ করে আমাদের জগৎ সংসারে এসে প্রকটিত হয়েছেন, জগৎ সংসারে এসে উপস্থিত হয়েছেন, যাতে আমাদের মতন অধম পাপী তাপী জীবকে উদ্ধার করে তার নিত্যধামে নিত্য নিকুঞ্জে আমাদেরকে নিয়ে যেতে পারেন। তাহলে আমাদের গুরুদেবের প্রতি কর্তব্য কি? আমাদের প্রথম গুরুদেবের প্রতি কর্তব্য হচ্ছে গুরুবাক্যে দৃঢ় নিষ্ঠা রাখা। গুরুবাক্যে দৃঢ় নিষ্ঠা করতে হবে। বলছেন কেন গুরুবাক্যে দৃঢ় নিষ্ঠা করব? বলছেন গুরুদেব সাক্ষাৎ ভগবান, একটু আগেই বললাম। তাহলে ভগবানের কথায়, ভগবানের বাক্যে যেরকম বিশ্বাস রাখতে হবে, গুরুবাক্যেও সেরকম বিশ্বাস রাখতে হবে। গুরুদেব এই অশাস্ত্রীয় সম্বন্ধ কথা বলে না, অযৌক্তিক কথা বলে না। গুরুদেব এ কথা বলেন, কি করলে পরে আমার হিত হবে, কি করলে পরে আমি পরমেশ্বরকে পাব, গুরুদেব সে কথা আমাদেরকে জানান। তাই আমাদের প্রথম কর্তব্য গুরুবাক্যে নিষ্ঠা। গুরুবাক্যে যদি নিষ্ঠা থাকে তবে আমরা ভজন করতে পারবো। গুরুদেব বলেন একাদশী ব্রত করতে, যার গুরুদেব যা নিষ্ঠা দিয়েছেন, যে ভজনের পথ দিয়েছেন, সেই ভজনের পথটাকে আঁকলে ধরতে হবে, সে গুরুদেবের কথাটাকে আঁকড়ে ধরতে হবে। যখনই সেই গুরুদেবের কথাটাকে তুমি আঁকড়ে ধরবে, তখন গুরুদেবের হৃদয় হবে সন্তুষ্টি, আর সেটাই হবে গুরুদেবকে পরম কিছু দেওয়া। যে গুরুবাক্যকে মেনে চলে তাকে তার আর এক্সট্রা করে জগৎ সংসারের কিছু গুরুদেবকে দিতে হয় না। গুরুদেব তার আনুগত্যকে দেখে গুরুদেব হৃদয়ে আনন্দ পান, এবং যখনই গুরুদেব হৃদয়ে আনন্দ পান তখনই শিষ্যের পরম কল্যাণ হয়ে যায়। তাই আমাদের প্রথম কর্তব্য, আমাদের প্রথম দায়িত্ব গুরুদেবের কথাকে অনুসরণ করা। হ্যাঁ, সব গুরুদেবের কথাকে অনুসরণ করলে পরে হবে না, সৎ গুরুদেবের কথাকে অনুসরণ করতে হবে। বলছেন কিরকম সৎ গুরুদেবের কথা? বলছেন যিনি আমাদেরকে ভগবত ভজনের পথ দেখায়, যে আমার দেহকে ভোগ করতে চায় না, যে আমাকে সঠিক পথ দেখিয়ে আমাকে ভজন সাধনের পথে, হরিনাম করানোর পথে অগ্রসর করে, আগিয়ে নিয়ে যায়, সেই গুরুদেবের চরণ আশ্রয় করলে পরে অচিরাতে আমাদের কৃষ্ণ ভক্তি প্রাপ্তি হবে। এবার গুরু পূর্ণিমার দিন আমরা কি করব? গুরু পূর্ণিমার দিন আমাদের প্রথম কর্তব্য, আমরা গুরু পূর্ণিমার দিন সবার প্রথমে ঘুম থেকে উঠে আমাদের যা নিত্য সন্ধ্যা রয়েছে, যা নিত্য কর্ম রয়েছে, সেই নিত্যকর্মকে সমাপন করে, নিত্যকর্মকে সেরে নিয়ে তারপর আমরা গুরুদেবের চিত্রপটকে আলাদা আসনে বসিয়ে নিয়ে, শ্বেত কাপড়ে শ্বেত আসনে বসিয়ে নিয়ে, তার মধ্যে মাল্য চন্দন পরিয়ে গুরুদেবকে গুরুদেবের চরণ জল করে, চরণামৃত করে গুরুদেবকে গন্ধ পুষ্প দিয়ে অর্চন করব। ভগবানের প্রসাদী মালা শ্রী গুরুদেবের গলায় প্রদান করব। ভগবানের প্রসাদী চন্দন শ্রী গুরুদেবের চিত্রপটে দিব। শ্রী গুরুদেবের বক্ষে বা গুরুদেবের করকমলে, অ্যাকচুয়ালি আমরা গুরুদেবের হাতে ভগবানের চরণ তুলসী, ভগবানের চরণের পুষ্প গুরুদেবের হাতে দিব, গুরুদেবের বা মস্তকে দিব ভগবানের প্রসাদী তুলসী, তাতেই গুরুদেব প্রসন্ন হবেন। এবং সেদিনকারে আমরা যা পারবো গুরুদেবের প্রিয় বস্তু, যদি গুরুদেব কাছে থাকে সেই গুরুদেবকে সেই প্রিয় বস্তুটা উপহার দেওয়ার চেষ্টা করব। মানে গুরুদেবের প্রসন্নতার জন্য যা যা করা উচিত আমরা তাই তাই করব, এবং শ্রী গুরুদেবের সুখবৃদ্ধির জন্য বেশি করে সেদিনকারে নাম করব, সাথে গুরুদেবের অষ্টক পাঠ করব, গুরুদেবের অষ্টক পাঠ করব, গুরুদেবের সঙ্গে একটু যোগাযোগ করার চেষ্টা করব, যার যতটুকুনি ক্ষমতা রয়েছে গুরুদেবকে দক্ষিণা দান করব। এবং শুধু এই একটা দিন বলে নয়, সারা জীবন, সারা বছর, সারাটা যতদিন বাঁচব ততটা দিন ধরে যেন শ্রী গুরুদেবের বাক্যের উপর, শ্রী গুরুদেবের কথার উপর যেন আমাদের নিষ্ঠা থাকে, হরিনামে নিষ্ঠা থাকে, এটাই তোমাদেরকে বলবো। তাই সবাই শ্রী গুরুদেবের প্রতি নিষ্ঠা রাখো, গুরুদেবের সঙ্গে যোগাযোগ রাখো। অবশ্যই গুরুদেবকে একবার হলে পরেও যোগাযোগ করো। গুরুদেব কেমন আছে, ভালো আছে না ভালো নেই, তুমি জিজ্ঞেস করো, খবরাখবর নাও। এবং সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং বেশি বেশি করে সেদিনকারে গুরুদেবের নাম জপ করতে থাকো, হরিনাম জপ করতে থাকো। জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্যাম, জয় গুরুদেব।